জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুদের, এই পবিত্র যাত্রায় তোমাদের স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছে তাদের জীবনে তোমার করুণা বর্ষিত হোক আর সব কষ্ট দূর হয়ে যাক। তো বন্ধুরা, দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অসাধারণ যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে কষ্ট দিয়ে আমার কাছে নিজের সুখের প্রার্থনা করো না, কিন্তু যদি কাউকে এক মুহূর্তের সুখ দাও তবে নিজের কষ্টের চিন্তা করো না। মালি প্রতিদিন গাছকে পানি দেয়, কিন্তু ফল আসে শুধু ঋতুতে। তাই জীবনে ধৈর্য ধরে থাকতে হবে। প্রতিটি জিনিসের সঠিক সময় হবে। প্রতিদিন ভালো কাজ করার চেষ্টা করো, তোমাকে তার ফল সময় মতো অবশ্যই মিলবে। জীবনের সত্যটা বুঝতে খুব কঠিন নয়। যেই মাপদণ্ডে অন্যদের বিচার করো, একবার সেই মাপদণ্ডে নিজেকে বসিয়ে দেখো। মন খারাপ হলে মানুষ একটু সময়ের জন্য কষ্ট পায়, কিন্তু মন ঠিক না থাকলে সারা জীবন কষ্ট পায়। রাগ করো না ভেবে যে কাজ আমার, কিন্তু নাম কারো অন্যের হচ্ছে। কারণ ঘি আর তুলো শতাব্দী ধরে জ্বলতেই আসছে, কিন্তু মানুষ বলে যে বাতি জ্বলছে। কখনো নিজেকে কারো আসক্তি বানিও না, না হলে তোমার সুখ নির্ভর করবে তার ফাঁক ফোকর আর মেজাজের ওপর। অহংকার আর গর্ব একটা মানসিক রোগ, যার একমাত্র আর একমাত্র ওষুধ হল প্রকৃতি আর সময়। দোয়া কখনো সাথ ছাড়ে না, আর বদদোয়া কখনো পিছু ছাড়ে না। দেখাবার মাধ্যমে শুধু মানুষের মন খুশি করা যায়, আল্লাহ তো শুধু নীতিই দেখেন। শুধু টাকায় মানুষ ধনী হয় না, আসল ধনী হলো সেই যে যার কাছে ভালো চিন্তা, ভালো ভাবনা আর মিষ্টি আচরণ থাকে। মানুষের মুখ বন্ধ করানোর চেয়ে নিজের কান বন্ধ করেই ভালো, জীবন আরও ভালো হয়ে যাবে। কারো কথা সত্যিই ঠিক, বাক্যে অনেক শক্তি থাকে। মিষ্টি কথা বলার লোকের মরিচও বিকে যায়, আর তিক্ত কথা বলা যারা কথা বলে তাদের মধুও বিক্রি হয় না। বাড়িটা তো শুধু চারটে দেওয়ালের ওপরই তৈরি হবে, আসল বাড়ি তৈরি হয় ভালোবাসা, বোঝাপড়ে আর বুদ্ধিমত্তায়। কারো কষ্ট দিয়ে অর্জিত সুখের মেয়াদ অনেক ছোট হয়। জীবনে নিজের খারাপ দিক শোনা খুবই জরুরি, কারণ যদি প্রতিদিন শুধু প্রশংসাই শোনো তাহলে কখনো এগোতে পারবে না। হাল ছেড়ো না। যদি তোমার ব্যথা পেয়ে থাকো তবে ওষুধও অবশ্যই পাওয়া যাবে। তুমি যা দাও ঠিক তাই ফিরে আসবে, হোক সেটা সম্মান বা প্রতারণা। ধৈর্য ধরো, হতাশ হয় না, কারণ যে তোমাকে লিখেছে সে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় লেখক। প্রশংসা যতই হোক করো, কিন্তু অপমান করার আগে ভেবে করো, কারণ অপমান হলো এমন একটা ঋণ যা সুযোগ পেলে সুদ সহ ফেরত আসে। তুমি তোমার অতীত বদলাতে পারবে না, কিন্তু আজ কাজ করে তোমার আসন্ন ভবিষ্যৎ অবশ্যই বদলাতে পারো। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমাকে ঈর্ষা করে তাদের প্রতি ঘৃণা করো না, কারণ এরা স্বীকার করেছে যে তুমি তাদের থেকে ভালো।
এখনই এই 5টা জিনিস ছেড়ে দাও, জীবন অনেক সুখময় হবে। সবাইকে খুশি করার চেষ্টা, অন্যদের থেকে বেশি আশা রাখা, অতীতে বেঁচে থাকা, নিজের থেকে কম মনে করা আর বেশি ভাবনা ভাবা, এগুলো ছেড়ে দাও। বদলাও, চলো, সময়ের সাথে মিলিয়ে চলো বা সময়কে বদলানো শেখো। বাধ্যতাগুলোকে দোষ দিও না, যে কোনো পরিস্থিতিতেই এগিয়ে চলতে শেখো। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন হাওয়া একদিকেই স্থির থাকে না, সময়ের সাথে সাথে বদলায়, ঠিক তেমনি মানুষের ভাগ্য সময় সময়ে বদলায়। তাই সময় খারাপ থাকলে চিন্তা করো না, শুধু সঠিক সময়ের অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে।
মনে রেখো, যদি খারাপ মানুষ শুধু বোঝানোর মাধ্যমে বুঝত, তাহলে বাঁশি বাজানোয় যে মহাভারতই কখনো হতো না। যতটুকু অপেক্ষা করাচ্ছে ততটাই সময় এলে নেবে যা তুমি সামলাতে পারবে না। নিজের জীবনের প্রতি কখনো রাগ করো না, কারণ এমন অনেকেই আছেন যারা তোমার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। যে কোনো ব্যর্থ ব্যক্তির কাছে জিজ্ঞেস করলে তুমি সফল কেন না, দুটো কারণ বলবে। আমার ভাগ্যই খারাপ ছিল, আমার কাছে সময় ছিল না। কেউ যদি তোমার বিশ্বাস ভাঙে তাহলে তারও ধন্যবাদ জানাও, কারণ এরা সেই মানুষ যারা আমাদের শেখায় যে বিশ্বাসটা ভালো করে ভেবে করে নিতে হয়। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার মধ্যে এমন কিছু আছে যা যে কোনো বাধার থেকে বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধু শত্রু হয়ে যায় এবং শত্রু বন্ধু, কারণ স্বার্থ অনেক বড় শক্তি। চন্দনের গাছ সারা বিশ্বে নিজের সুগন্ধের জন্য পরিচিত, কিন্তু এই পৃথিবী প্রায়ই ভুলে যায় যে সেই চন্দনের গাছ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ বাস করে। তাই বাইক থেকে খুব মিষ্টি কথা বলা মানুষ ভেতরে ভেতরে শত্রুর মনোভাবও রাখতে পারে। এজন্য ভালো করে ভেবেই কারোর ওপর বিশ্বাস করা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তোমার জীবনে ভুল মানুষ চলে না যায় তাহলে সঠিক মানুষ আসবে না। কে কি করছে, কত করছে, কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। সময় অবশ্যই আসে, কিন্তু সঠিক সময় আসে, তাই ধৈর্য ধরে থাকতে হবে। যারা মানুষ তোমার সঙ্গে টক্কর দিতে পারে না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। বোকাদের সঙ্গে কখনো ঝগড়া করো না। বোকাদের সঙ্গে ঝগড়া করলে ক্ষতি তোমারই হবে। এমন লোকদের সঙ্গে তর্ক করলে তোমার মর্যাদা কমে যাবে। তাই যতটা সম্ভব বোকাদের থেকে দূরে থাকো। গুরু থেকে জ্ঞান শেখো, বাবার থেকে সংগ্রাম শেখো, আর মায়ের থেকে সংস্কার। বাকিটা তো এই পৃথিবী তোমায় শেখাইয়া দিবে। যেখানে যার ভাগ্য থাকে, সময় তাকে নিজের কাছে এনে ডেকে আনে। কেউ কারোর অধিকার খায় না। মাত্র দুই জিনিসে এই পৃথিবী সব সম্পর্ক হারায়, একটা ভুল বোঝাবুঝি আর অন্যটা মানুষ অহংকার। ভিড় সবসময় সেই পথে চলে যা সহজ মনে হয়, কিন্তু এর মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক পথেই চলে। নিজের পথ নিজেই বেছে নাও, কারণ তোমাকে তোমার চেয়ে ভালো কেউ জানে না। মনের থেকে বেশি উর্বর কোনো জায়গা নেই, কারণ সেখানে যেটাই বোনা হবে তা অবশ্যই বেড়ে ওঠে, সেটা হোক চিন্তা, ঘৃণা বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যার তুলনা কেউ করতে পারে না তার বদনাম শুরু করে দেয় পৃথিবী। রাগের সরল অর্থ হলো অন্য কারোর ভুলের শাস্তি নিজেকে দেওয়া। ঘৃণা আর অবমাননা বারবার যদি তুমি নিজের কাছ থেকেই পাও, তাহলে সেখান থেকে চলে যাওয়া সবচেয়ে ভালো বিকল্প। মানুষের জীবন তার কাজের উপর নির্ভর করে, যেমনি কাজ হয় তেমনি জীবন হয়। যা করেছো সেটা অবশ্যই সামনে আসবে, কারণ কাজ কারোর সাথে থাকে না। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো রোলায়, কিন্তু যারা জীবনের ভিড়ে খুশি থাকে জীবন তাদের কাছে মাথা নিচু করে। হারিয়ে পাওয়ার মজা আলাদা, কেঁদে হাসার মজা আলাদা। হারাটা জীবনের একটা অংশ, কিন্তু হারার পর জেতার মজা আলাদা। ভালো হতে কারোর নকল করার দরকার নেই, প্রয়োজন নেই। নিজের এমন ভালো হয়ে যাও যে সবাই তোমার নকল করতে শুরু করুক। পাকা ফলের তিনটে চিহ্ন থাকে, একটা হলো সেটা নরম হয়ে যায়, দ্বিতীয়টা হলো সেটা মিষ্টি হয়ে যায়, আর তৃতীয়টা হলো তার রং বদলে যায়। যেটাতে এই গুণগুলো থাকে না সেটা কখনোই পাকা হতে পারে না। ঠিক তেমনি পরিপক্ক মানুষের তিনটে চিহ্ন থাকে। প্রথমত সে নরম মেজাজের হয়, দ্বিতীয়ত তার কথা বলার ভঙ্গি মিষ্টি হয়, আর তৃতীয়ত তার মুখে আত্মবিশ্বাসের রং থাকে। পুকুর সবসময় কুয়ের তুলনায় শতগুণ বড় হয়, তবুও মানুষ কুয়ের পানি পান করে, কারণ কুয়েতে গভীরতা আর পরিষ্কার পানি থাকে। একইভাবে মানুষের বড় হওয়াটা ভালো ব্যাপার, কিন্তু তার ব্যক্তিত্বে গভীরতা আর চিন্তায় শুদ্ধতাও থাকা দরকার, তখনই সে মহান হয়ে ওঠে। জীবনভর যত ধন জমাও, মরার পর শোক পাতায় শুধু মৃত্যুর কথা লেখা হবে। কটু হলেও সত্য। যদি কোনো ভুলের কারণে কালকের দিন বেকার হয়ে যায়, তাহলে সেটা মনে রেখে আজকের দিনকে বেকার করো না। পরিস্থিতি যখন খারাপ হয় তখন ব্যক্তি হিসাবে প্রভাব বা টাকা নয়, স্বভাব আর সম্পর্কই কাজে লাগে। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনই সেরা। ঈশ্বরের রচনা নিজেই সেরা।
আর সংস্কার আমাদের শেখায় আমরা কত দামি, 2 টাকা বা 100 টাকা। সময় যখন বদলে যায় তখন সব কিছু উল্টে পাল্টে যায়। তাই ভালো সময় অহংকার করো না, আর খারাপ সময় একটু ধৈর্য ধরো। নিজের প্রশংসা করা বাজে ব্যাপার। সুগন্ধ নিজেই বলে দেয় কোন ফুল সেটা। জীবনের মজা নেওয়া শেখো, সময় তো তোমার মজা নিয়ে যাবে। জীবনের হাত নেই, কিন্তু কখনো কখনো এমন থাপ্পড় মারে যা সারা জীবন মনে থাকে। ভালো সময় আর খারাপ সময় দুটিরই আলাদা গুরুত্ব আছে। ভালো সময় তোমাকে দেখাবে তোমার আসল চেহারা, আর খারাপ সময় জানাবে মানুষের আসল রূপ। বাস্তবতা কি তা বুঝতে পারো। এই কঠিন সময়ও পার হয়ে যাবে, একটু ধৈর্য ধরো। যখন সুখ থেমে থাকে না, তখন দুঃখের কি মানে? জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে নিজের মাঝে লুকানো অচেনা আর অচেনার মাঝে লুকানো নিজেরা কখনোই দেখতে পেতাম না। এই পথগুলোই তো গন্তব্যে নিয়ে যাবে। উৎসাহ রাখো। কখনো শুনেছ অন্ধকার সকালে বাধা দেয়নি? মন ভালো থাকলে এক ফোঁটা বৃষ্টি হলেও আনন্দ। দুঃখী মনের সামনে সমুদ্রে কি দাম? কখনো বলো না তোমার দিন খারাপ। যারা তোমার পেছনে তোমার খারাপ কথা বলে তাদের দিকে মনোযোগ দিও না। এর মানে তোমার থেকে তারা এক ধাপে এগিয়ে আছে। মন বড় রাখো আর মানুষকে মাফ করে দাও, কিন্তু বুঝদারিও রাখো যেন, আর তাদের ওপর বিশ্বাস করো না। আমরা প্রায়ই মনে করি অন্যদের জীবন ভালো, কিন্তু ভুলে যাই আমরা তাদের কাছে অপরিচিত। যদি সবাই তোমার সঙ্গে খুশি থাকে, নিশ্চিত হও তুমি অনেক আপোষ করেছ। আর যদি তুমি নিজে সবচেয়ে খুশি, বুঝতে হবে অনেক ভুল ভুলে গেছ। হে প্রভু, একটা বুদ্ধিমান হৃদয় দাও আমাকে। এই ভরসার হৃদয় শুধু কষ্টই দিচ্ছে। মানুষকে সবসময় সুযোগ খুঁজতে হয় না, কারণ আজই সবচেয়ে ভালো সুযোগ। ভালোবাসো মানুষটাকে, তার অভ্যেসকে নয়। রুষ্ট হও তাদের কথায়, কিন্তু তাদের প্রতি নয়। ভুলে যাও তাদের ভুলগুলো, কিন্তু তাদের নয়। কারণ সম্পর্কের চেয়ে বড় কিছু নেই। কাউকে দুর্বল ভাবার ভুল করো না, কারণ ভাগ্য বদলাতে বেশি সময় লাগে না। যদি তুমি সঠিক হও, তাহলে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু সঠিক থাকো। সাক্ষ্য সময় নিজেই দেবে। জীবনের অর্জন ধন সম্পদ দিয়ে মাপা যায় না। শেষ যাত্রায় যে ভিড় হয় সেটা দেখায় অর্জন কেমন ছিল। জীবনে অবশ্যই প্রতিটা সুযোগ কাজে লাগাও, কিন্তু কারো বিশ্বাসের সুযোগ নয়। জীবনে এটা কোনো ব্যাপার করে না তুমি জীবন কতটা জিয়েছ, বরং ব্যাপারটা হলো জীবনে তুমি কতটা খুশি ছিলে। হাসা জীবনের মজা, হাসতে হাসতে দুঃখ ভুলে যাওয়া জীবনের সার্থকতা। জিতে হাসলে কি হলো, হারেও খুশি থাকাই তো জীবন। জীবন রাস্তার মতো, যা কখনো সোজা হয় না, কিছুক্ষণ পর মোড় আসবেই। তাই ধৈর্য ধরে এগিয়ে যাও, সুখের মোড় তোমাকে অপেক্ষা করছে। কষ্ট তখনই হয় যখন মানুষ বেঁচে থাকে, কিন্তু সম্পর্ক মরেই যায়। সুন্দরত্ব সেখানেই নয় আমরা কেমন দেখি, সুন্দরত্ব হলো আমরা অন্যদের প্রতি কেমন ব্যবহার কেমন করো। যদি উঠতে না পারো তাহলে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তাহলে হাঁটো, যদি হাঁটতেও না পারো তাহলে রেঙে রেঙে চলো, কিন্তু সব সময় সামনে এগিয়ে যাও। মুখের রং দেখে বন্ধু বানিও না বন্ধুরা। শরীরের কালো যাবে, কিন্তু মনটা কালো হবে না। এই জীবন মাটির মোমবাতির মতো, তেল শেষ হলেই খেলা শেষ। দুঃখ নিজে কমে গেছে যখন আপন মানুষদের থেকে আশা কমে গেছে। কাউকে বেশি বদলানোর চেষ্টা করলে সে তোমার শত্রু হয়ে যাবে। সত্য সবসময় পানির ওপরে তেলের ছোঁয়া মতো থাকে। তুমি যত পানিই ঢালো না কেন তা সবসময় উপরে ভাসে।
সুতরাং সত্যতার সত্যিকারের সম্পর্ক সবসময় টিকে থাকে। কারো ছোট্ট উপকারও কখনো ভুলে যেও না, আর নিজের বড় উপকার কখনো দেখিও না। যখন ব্যথা সহ্য করার অভ্যাস হয়ে যায় তখন অশ্রু নিজে থেকেই থেমে যায়। পরিস্থিতি অনুযায়ী সব কিছু সুন্দর। যে স্কুলের ঘন্টা সকালে বিরক্তিকর লাগে, সেটাই ছুটির সময় সবচেয়ে ভালো লাগে। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছো। ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলিও না, আর কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণা লিখেও জানিও।
জ্ঞানবর্ধক আর অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের আস্থা টিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা চাপতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সবসময় সুখী রাখুন, নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণা। বন্ধুরা, এই পবিত্র যাত্রায় আপনাদের স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার করুণা বর্ষিত হোক আর সব কঠিন সময় দূরে সরে যাক। তো বন্ধুরা, দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশের এই অসাধারণ যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার আর পেট এই দুইটা যখন বাড়ে তখন মানুষ ইচ্ছা করেও কাউকে আলিঙ্গন করতে পারে না। ছেলে যতক্ষণ নিজের বাবা হয় না ততক্ষণ সেটার বাবার প্রতিটা সিদ্ধান্ত ভুল মনে করে। ভরা পকেট আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু খালি পকেট আপনাকে জীবনের আসল অর্থটাই বলে দেয়। যারা সবাইকে খেয়াল করে তাদের নিজের কেউ থাকে না। কেউ যদি জিজ্ঞেস করে এই দুনিয়ায় তোমার নিজের কে, তাহলে বলো সময়। কারণ সময় যদি ঠিক থাকে সবাই নিজের, না হলে কেউ কেউ নয়। জীবনের লড়াই একাই লড়তে হয়, কারণ মানুষ শান্তি দেয় কিন্তু সঙ্গ দেয় না। মানুষের কথা ভেবো না, কারণ তুমি যদি ব্যর্থ হও তারা তোমার মজা নেবে, আর তুমি সফল হলে সেই একই মানুষ তোমাকে ঈর্ষান্বিত করবে। শিক্ষা যেখান থেকে নেওয়া যায়, কিন্তু সংস্কার সবসময় বাড়ি থেকে আসে। টাকা একটাই ভাষা বোঝে, যদি তুমি আজ আমাকে বাঁচানো হয় তবে কাল আমি তোমাকে বাঁচাবো। টাকা বলে, হয় আমি উপরে তোমার সাথে যাব না, কিন্তু যখন নিচে আছি তখন তোমাকে উপরে নিয়ে যাব। মাতা পিতার হাত ধরো আর ধরে রেখো, অন্যের পায়ের কাছে মাথা ঝুঁকানোর দরকারই পড়বে না। যারা মন থেকে সপত্ন তারাই হৃদয় বাস করে, কারণ শুয়ের মধ্যে শুধু সেই সুতা ঢুকতে পারে যার মধ্যে কোনো গিট নেই। কারো ভালো কথা হলে সবাই নীরব থাকে, কিন্তু কারো খারাপ কথা হলে গুনগুন করতে শুরু করে। যদি কেউ যার উপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো সে তোমাকে ধোকা দেয় বা সাহায্য না করে যখন সময় পাল্টায়, তখন ভাববে না যে সেই মানুষটা বদলে গেছে। সত্যি কথা হলো সে মুখোশ পড়েছিল যা এখন পড়ে গেছে। যখন খারাপ সময় আসে তখন এমন মানুষের মুখোশ খুলে যায়। তাই এই খারাপ সময় খারাপ নয়, এটা হলো ভালো সময় যা আপনাকে ভবিষ্যতের জন্য সচেতন করে দিয়েছে। এটা আপনাকে বুঝিয়ে দিয়েছে যে আপনি ভুল মানুষের উপর বিশ্বাস করে বসেছিলেন। হৃদয়ের সৎ মানুষরা হয়তো জীবনে একা থাকেন, কিন্তু এমন মানুষের সঙ্গ ঈশ্বর অবশ্যই দেন। কারো এতটা ভালোবাসা করবেন না যে পরে কষ্ট পেতে হয়, কারণ এই দুনিয়া হৃদয় থেকে নয়, প্রয়োজন থেকে ভালোবাসে। কথা কটু হলেও সত্যিই তাই।
ছেলে বুঝতে পারো বিয়ের পর, মেয়েকে বুঝতে পারো যুবকালে, স্বামীকে বুঝতে পারো স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে বুঝতে পারো স্বামীর দুস্থতায়, বন্ধু বুঝতে পারো বিপদে, ভাইকে বুঝতে পারো ঝগড়ায়, বোনকে বুঝতে পারো সম্পত্তিতে, আর সন্তানের মূল্য বুঝতে পারো বৃদ্ধ বয়সে। তুই আমাকে সামলাস, এটা তোর উপকার আমার দাতা। না হলে তোর দয়া পাওয়ার মতো আমার কোনো অস্তিত্বই কোথায়? আমি প্রতিদিন ভুল করি, তুই নিজের বরকত দিয়ে সব ঢেকে রাখিস। আমি আমার অভ্যাসের কাছে অসহায়, তুই তোর রহমত দিয়ে বিখ্যাত। তুই যেমন আমি তেমনই চাই, শুধু আমাকে তোর মতো করে গড়ে তোল। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের দৌড়ে যারা তোমাকে দৌড়ে হারাতে পারে না, তারা তোমাকে ভেঙে হারানোর চেষ্টা করে।
কৃষ্ণ বলে, এত বেশি জীবন নিয়ে ভাবিস না বন্ধু, আমি তো এই জীবন দিয়েছি, হয়তো তোমার জন্য কিছু ভেবেই দিয়েছি। দরকার নেই সবসময় মুখে ঈশ্বরের নাম উঠুক। ভক্তি সেই মুহূর্তে হয় যখন একজন মানুষ অন্য মানুষের সাহায্যে আসে। দেয়া মাটির হোক বা সোনার, তা বড় কথা না, কিন্তু অন্ধকারে আলো কতটা দেয় সেটাই বড় কথা। ঠিক তেমনই কে গরিব আর কে ধনী তা বড় কথা না, কিন্তু কঠিন সময় কে সাহায্য করে সেটাই আসল কথা। গুরুত্বপূর্ণ কথা হলো, জীবন একটা খেলা, জিতলে সফল হবে আর হারলে বুদ্ধিমান হবে। কিন্তু সফল হতে হলে আগে বুদ্ধিমান হওয়া দরকার, মানে জিতার আগে হারাটা দরকার। সমালোচনার ভয় পেও না, সমালোচনা হয় তারই যে জীবিত থাকে, মৃতদের তো শুধু ভালোই বলা হয়। খারাপ হওয়া দরকার। যদি প্রতিদিন প্রশংসা পাও তাহলে কখনো জীবন এগোতে পারবে না। এই কথা সব সময় মনে রাখবে। উপরেওয়ালা ভালো মানুষদের পরীক্ষা তো নেয়, কিন্তু সাথে কখনো ছাড়ে না। সম্পর্ক এমন হওয়া উচিত যেমন হাত আর চোখের সম্পর্ক। হাতে চোট লাগলে চোখ থেকে চোখের জল বের হয়, আর চোখের জল আসলে হাতই সেটা মুছে দেয়। মস্তিষ্ক থেকে তৈরি সম্পর্ক বাজার পর্যন্ত চলে, আর হৃদয় থেকে তৈরি সম্পর্ক শ্মশানে পর্যন্ত থাকে। বারুণে বর সবচেয়ে পিছনে আর পৃথিবীর সামনে চলে। মৃতের জানাজায় সামনে আর পৃথিবী পেছনে চলে। অর্থাৎ পৃথিবী খুশিতে সামনে থাকে আর দুঃখে পেছনে থাকে। যখন কেউ মন খারাপ করে তখন সবচেয়ে ভালো হয় আমরা চুপ থাকি, কারণ যাদের আমরা কোনো উত্তর দিই না, শেষ পর্যন্ত সময় তাদের উত্তর দেয়। জীবনে যতটা শান্ত থাকবে ততটাই নিজেকে শক্তিশালী পাবে, কারণ লোহা ঠান্ডা শক্তিশালী হয় তখনই যখন কিছু হারানো যায়। যখন ওপরের কেউ তোমার থেকে কিছু নিয়ে নেয় তখন ভেবো না সে তোমাকে শাস্তি নিচ্ছে। হতে পারে সে তোমার হাত খালি করেছে যাতে সে তোমাকে কিছু আরও ভালো দিতে পারে। কর্ম মানে এমন কিছু নয় যার ফলাফল সবসময় সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেই কাজ যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। অপমানের জবাব এমন ইজ্জত দিয়ে দাও যে সামনেওয়ালা লজ্জিত হয়ে যাক। কিছু পথে তুমি একাই হাঁটো, না কোনো পরিবার, না কোনো বন্ধু, না কোনো সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস। সেরা বন্ধু হলো সেই যে তখনও তোমার পাশে থাকে যখন গোটা পৃথিবী তোমার বিরুদ্ধ থাকে।
যদি শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস থাকে তাহলে তিনি শুধু করুণা করেন না, সাথীও হয়ে যান। মিষ্টি মিথ্যা বলার থেকে ভালো কষ্টকর সত্য বলা। এতে অবশ্যই আপনাকে সৎ শত্রু মিলবে, কিন্তু মিথ্যা বন্ধু নয়। খারাপ কাজ করতে হয় না, হয়ে যায়, আর ভালো কাজ হয় না, করতে হয়। মানুষ তখনই অবহেলা করে যখন তাদের কেউ ভালো মেলে বা তারা নিজেই ভালো কাউকে খুঁজছে।
এত কথা বলবেন না যে মানুষ আপনার চুপ থাকার অপেক্ষা করুক, বরং এত কথা বলুন যে মানুষ আপনাকে আবার শুনতে চায়। গুণগুলো দেখে কত মানুষ ভালোবাসা দেখাবে। জীবনে জায়গা দাও তার, যে ত্রুটি দেখে হলেও সঙ্গ ছাড়ে না। আজকাল দরকারের চেয়ে বেশি ভালো হওয়াও দরকারের চেয়ে বেশি লজ্জাজনক ব্যাপার হয়ে উঠেছে। কখনো তাকে অবহেলা করো না যে তোমার খুব খেয়াল রাখে, না হলে একদিন তোমার বুঝতে হবে পাথর জমাতে জমাতে তুমি একটা হীরার মূল্য হারিয়েছ। জীবনের পথ সহজে তৈরি হয় না, নিজেই নিজেকে গড়ে তুলতে হয়। আর যে যেভাবে পথ তৈরি করেছে তারই মতো গন্তব্য পায়। কখনো কখনো আমরা কোনো জিনিসের জন্য এতটা চিন্তিত হয়ে পড়ি যে আমরা ভুলে যাই আমাদের কাছে আগেই যা আছে, কত কিছু আছে। যা পেয়েছ তার কদর করতে শেখো, আর যা পাইনি তার পিছনে দৌড়ানো বন্ধ করো। যদি কোনো সময় মনে হয় জীবন তোমার সাথে অন্যায় করেছে, তো একটু ধৈর্য ধরো। কিছু সময় পরে যখন তুমি পেছনে ফিরে দেখবে, বুঝতে পারবে সব কিছু ঠিক সময় ঠিকভাবে ঘটেছে। অনেক সময় জীবন তোমাকে বড় কোনো ক্ষতি থেকে বাঁচাতে তোমার চাওয়া জিনিসটা দেয় না। তাই যদি কিছু মিস হয়ে যায় দুঃখ করো না, বরং ভাবো হয়তো এটা তোমার ভালোই হয়েছে। আমরা প্রায়ই ভাবি আমাদের যা দরকার তা সব থেকে ভালো হয়েছে, কিন্তু জীবন আমাদের থেকে ভালো জানে আমাদের জন্য কি ঠিক। তাই কিছু না পাওয়ার মানে এই নয় যে তোমার জন্য আরও কিছু ভালো অপেক্ষা করছে। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণেই ঘটে। আমরা অনেক সময় সেই কারণকে তখনই বুঝতে পারি না, কিন্তু সময় গেলে বুঝতে পারি যা হয়েছে তা আমাদের মঙ্গলের জন্যই হয়েছে। যদি কোনো কিছু তোমার কাছে এসে গেলেও দূরে সরে যায়, তাহলে তার মানে এই নয় যে সেটা তোমার ছিল না। মানে হতে পারে সেটা তোমাকে অন্য কোনো রূপে অন্য কোনো সময় পাওয়ার জন্য অপেক্ষা করছে। ওইটা হবে। যা তোমার জন্য লেখা হয়েছে সেটা যে কোনোভাবেই তোমাকে মিলে যাবে, তবে তখনই যখন তুমি পুরোপুরি তার জন্য প্রস্তুত হয়ে যাবে। জীবন প্রথমে তোমাকে যোগ্য করে তোলে, তারপর তোমাকে সেই জিনিসটা দেয় যার তুমি চেয়েছিলে। যা এখন তোমার কাছে নেই সেটা হয়তো তখনই তোমাকে মেলে যখন তোমার সবচেয়ে বেশি দরকার হয়। তাই জীবনের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করো না, শুধু বিশ্বাস রাখো যে সব কিছু ঠিক সময় তোমার কাছে আসবে। কখনো কখনো তুমি যাকে তোমার সবচেয়ে বড় ব্যর্থতা মনে করো সেটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়ায়। জীবনে কিছুই বেকার যায় না, প্রতিটি অভিজ্ঞতা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যায়।
বড় হতে প্রস্তুত করে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। যদি তুমি কোনো কিছুর জন্য পুরো মনোযোগ দিয়ে পরিশ্রম করো আর তবুও সেটা তোমার কাছে না আসে, বুঝবে সেটা তোমার জন্য তৈরি হয়নি। জীবন সব সময় তোমাকে সেইটাই দেবে যা তোমার উন্নতির জন্য দরকার। যা তোমার জীবনে আসবেই, সেটা যে কোনো পরিস্থিতিতেই তোমার কাছে আসবে, কিন্তু সেটা আসার আগে তোমাকে তার যোগ্য হতে হবে। জীবনে কিছুই কাকতালীয় হয় না। প্রতিটি জিনিসের একটা সময় আর কারণ থাকে। জীবনের প্রতিটি মোড় আমাদের কোনো না কোনো কারণে মেলে।
যা কিছু তোমার জন্য ঠিক হয়েছে সেটা সঠিক সময় এটা তোমার কাছে এসে পৌঁছাবে। সেটা পেতে হলে তোমার শুধু ধৈর্য আর বিশ্বাস রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনের পথে অন্ধকার নেমে আসে, যখন বাইরে থেকে সব সাহায্য হাত ছেড়ে দেয়, তখন মানুষ যদি আমার স্মরণে ডুবে যায়, সে নিজের ভিতরে এমন এক আলো পায় যা বিশ্বের কোনো শক্তিও দমন করতে পারে না। যখন আমরা জীবনে কোনো সংকটের মুখোমুখি হই, যেমন কোনো প্রিয়জনের থেকে বিচ্ছেদ, ব্যর্থতার সম্মুখীন হওয়া, অসুস্থতা বা টাকার অভাব, তখন মনে হয় যেন সব দিক থেকে রাস্তা বন্ধ হয়ে গেছে। আমরা ভাবে এখন কি করব, কার সাহায্য নেব? এমন সময় মানুষ প্রায়ই বাইরের সাহায্য খোঁজে, কিন্তু সে বুঝতে পারে না যে আসল শক্তি তার নিজের ভিতরেই থাকে এবং সেই শক্তি জাগে যখন সে ভগবানকে স্মরণ করে। যখন মানুষ ভগবানকে স্মরণ করে, সেটা হতে পারে শ্রীকৃষ্ণ, রাম, শিব বা যে কোনো রূপ, তখন তার মন এক গভীর শান্তির উৎসের সঙ্গে যুক্ত হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যারা মানুষ অবিরত আমার চিন্তা করে,
যেমন অন্ধকারের পর আলো আসে, তেমনি প্রতিটি কষ্টের পর শান্তি আসে। একবারের কথা, এক বৃদ্ধ ভক্ত ছিল যিনি শ্রীকৃষ্ণের ভক্তিতে মগ্ন থাকতেন। তার জীবনে অনেক দুর্দশা এসেছিল। তার ছেলে অসুস্থ হয়ে পড়েছিল, ফসল নষ্ট হয়ে গিয়েছিল, বাড়িতে খাওয়ার জন্য অন্নও ছিল না। গ্রামবাসীরা বলতো যে সে ভগবানকে বৃথা ডাকছে, কেউ শোনে না। কিন্তু সে হাসি মুখে বলতো, রাত যতই দীর্ঘ হোক না কেন সকাল আসবেই। কৃষ্ণের কৃপা সময়ের সঙ্গে সঙ্গে প্রকাশ পায়। কয়েক মাসের মধ্যেই তার ছেলের অসুখ সেরে গেল, বৃষ্টি ভালো হলো এবং মাঠগুলো সমৃদ্ধশালী হয়ে উঠল। গ্রামের লোকজন হতবাক ছিল, কিন্তু সেই বৃদ্ধ শান্ত ছিল। সে বলল, কৃষ্ণ আমাকে আগে কষ্ট দিয়ে ধৈর্যশীল মানাতে চেয়েছিলেন, যাতে সুখ আসলে আমি অহংকার না করি। এই গল্পটা আমাদের এটাই শেখায় যে প্রতিটি কষ্ট একটা পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষার একটা শেষ থাকে। মানুষকে তার জীবনে এটা মেনে নিতে হবে যে সময় স্থির থাকে না। যেমন দিনের পর রাত আসে, তারপর রাতের পর দিন আসে, ঠিক তেমনি জীবনে প্রতিটি পরিস্থিতি স্থায়ী নয়। কখনো আমরা হাসি, কখনো কাঁদি, কিন্তু যে এই চক্রটা বুঝে গিয়েছে সে কাঁদতে কাঁদতে হাসতেও পারে, আর হাসতে হাসতে বিনয়ীও থাকতে পারে।
শ্রীকৃষ্ণ বলে, যিনি আমার উপর বিশ্বাস রাখে তার জীবনে কখনো অন্ধকার স্থায়ী হয় না। আমি সেই সময় বেছে নিই যখন সে ফল ভোগ করার যোগ্যতা অর্জন করেছে। আমার পরিকল্পনায় দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো হয় না। যখন আমরা জীবনে কোনো লক্ষ্য টুয়ার এগিয়ে যাই, তখন প্রায়ই মনে হয় আমরা সব কিছু করে ফেলেছি, পরিশ্রম, চেষ্টা, প্রার্থনা, তবুও ফল আর আসছে না। আমরা অপেক্ষা করি, কিন্তু সময় যেন থেমে যায়। মনে হতে থাকে ঈশ্বর হয়তো আমাদের ভুলে গেছেন, আমাদের ডাক কি ওদের কানে পৌঁছও কিনা, আছে নাকি। কিন্তু ঠিক ওই জায়গায় শ্রীকৃষ্ণের এই গোড় মেসেজ আমাদের জীবনের দিকে দিশা দেখায়। দেরি হতে পারে, কিন্তু অন্ধকার নয়। একটু ভাবুন তো, যদি বীজ বোনার সঙ্গে সঙ্গে ফসল উঠে যায়, তাহলে কি সেটা মজবুত হবে? না, তাকে মাটির গভীরে থাকতে হয়, অন্ধকার সহ্য করতে হয়, পানি আর রোদ্দুরের অপেক্ষা করতে হয়। আর যখন সময় আসে তখন সেটা অঙ্কুরিত হয়, ফোটে এবং তারপর বিশাল গাছ হয়ে ওঠে। ঈশ্বরের কাজও ঠিক এমনই। তিনি আমাদের তৎক্ষণাৎ ফল দেন না, কারণ সেই ফল আমাদের আত্মাকে মজবুত করার পরই দেওয়া উচিত। জীবনে অনেকবার আমাদের ইচ্ছা ততক্ষণে সবকিছু শেষ হয়ে যায় না। একটা পরীক্ষা দিয়ে, একটা সুযোগের জন্য প্রস্তুতি নিয়ে, কোনো স্বপ্ন দেখার পর যখন দেরি হয়, তখন আমরা ভেঙে পড়ি। কিন্তু যারা জানে না, তারা বুঝতে পারে না যে এই দেরি হলো ঈশ্বরের নীরব সৃষ্টির অংশ। এই দেরির মধ্যেই তিনি আমাদের পরিপক্কতা তৈরি করেন। যেমন মাটির মাটকাকে পাকতে সময় লাগে, তেমনি আমাদের কাজের ফলও পেকেই আমাদের জীবনে আসে। আজ নতুন দিন, চলো কিছু নতুন শুরু করি। কাল হয়তো হারেছিলাম, কিন্তু আজ নতুন করে শুরু করো। না শখের জন্য, না খ্যাতির জন্য, না কারো ভালোবাসার জন্য। তোমাকে জিততে হবে শুধুমাত্র তোমার পরিবারের জন্য। সাধারণ চালাকি দিয়ে সাফল্য পাওয়া যেতে পারে, কিন্তু শ্রেষ্ঠতা নয়। রাগের জোর বেশি দিন টেকে না, মৃত্যুর সময় কখনো এড়ানো যায় না। লুটপাট করে টাকা জমা করলেও পাপের উপার্জন কখনো ফল দেয় না। মানুষ রক্তচাপের ভয়ে লবণ খাওয়া ছেড়ে দেয়, শর্করার ভয়ে মিষ্টি খাওয়া ছেড়ে দেয়, কিন্তু ঈশ্বরের ভয় অন্যের অধিকার খাওয়া ছেড়ে দেয় না। বন্ধুরা, এই ভিডিওতে এটাই ছিল। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখেছ। ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলো না এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলো না। এমন আরও জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের গৌতম বুদ্ধদেব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটা চাপতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সবসময় সুখী রাখুন। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।